ঘুম কয় প্রকার আইলুলা কাইলুলা লাইলুলা দাইলুলা ফাইলুলা এ পাঁচ প্রকার ঘুম তবে তিন প্রকার ঘুমাবেন না সকালবেলা যদি ফজর নামাজের পরে ঘুমান রিজিক নষ্ট হয়ে যাবে জীবন রিজিকের বরকত পাবেন না কারণ আল্লাহ রসুল দোয়া করছে আল্লাহ হুম্মা উম্মাতান ফিল বকুর আল্লাহ হুম্মা বারেকলে উম্মাতা ফি বকুর আল্লাহ সকালবেলা আমার উম্মদের বরকত দান করে দাও রসুল দোয়া করতেন আল্লাহ বারিকলি উম্মাতি ফিলবু কোর আল্লাহ সকালবেলা আমার উম্মতের কি দাও বরকত দাও এই জন্য সকালবেলা যত কাজ করবেন বরকত আছে না নাই খেতে যাবেন বরকত আছে যে কোনো কাজ করবেন বরকত আছে রিজিক আল্লাহ আসমান থেকে ডেলে দিবেন কিন্তু সকালবেলা যারা ফজর ঘুমিয়ে কাজা করে এদের জীবনে কোনো বরকত ঘুমাইয়া করিলাম কাজা ফজর তখনও জাগেনি যখনও জোহর হেলায় খেলায় কাটিল আসর মাগরিব ওই শুনিয়া যান এসে তো সামিল হয় জামাতে জামাতে এখনো আছে স্থান বাজেছে দামামা বাদরে মামা শির উঁচু করে মুসলমান দাওয়াত এসেছে নয়া জামানার বাঙা কিনলায় ওরে নিশান শুকনো রোটির সম্বল করে যেই ইমান আর যেই ত্যাগের বলে ফিরিস জগৎ মন্থন করে সেই শক্তি ফিরিয়ান আল্লাহ একবার রবে পুনু কাপক বিশ্ব দুর্বিমান আল্লাহ Rock